আপনারা ঢাক বাজাতে দেখছেন বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাস। তিনি নির্বাচনী প্রচারে নেমে কর্মী সমর্থকদেরকে নিয়ে কোথাও কাসর ঘন্টা, আবার কোথাও ঢাক বাজাচ্ছেন। সে দৃশ্য দেখছেন বনগাঁ এলাকার মানুষ। এদিকে বিজেপি সরকার অর্থাৎ ভারতীয় জনতা পার্টি সিএ লাগু করাতেই মতুয়াদের মধ্যে এক প্রতিক্রিয়া উঠে এসেছিল যে তৃণমূলের হাতছাড়া হতেছে হতে চলেছে বনগাঁ লোকসভা কেন্দ্র। প্রার্থী হওয়ার পর থেকেই দলের ফাঁক ফোকর বুঝিয়ে সংগঠনের উপর জোর দিয়েছেন বিশ্বজিৎ দাস। সাত বিধানসভা ঘুরিয়ে ফিরিয়ে দলের কর্মীদের নিয়ে বৈঠকও করেছেন। প্রতিটি বুথ শক্তিশালী করতে বুথের কর্মীদের নিয়ে বৈঠকে তার দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। বৃহস্পতিবার পদযাত্রার মাধ্যমে ভোটের জনসংযোগ সারলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের এই তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। র্যালির আগে গোপালনগরের পাল্লা, বেলতলা তিনটি মন্দিরে পুজো দেন তৃণমূল প্রার্থী। পুজো শেষে শুরু হয় পদযাত্রা। একের পর এক সামনের দিকে ছিল আদিবাসীদের নৃত্য, পড়েছিল সুসজ্জিত ঢাকির দল। মতুয়ারা নিজেদের ধর্মের নিশান ডঙ্কা কাসর নিয়ে তৃণমূল প্রার্থীর সমর্থনে হাজির ছিলেন। মতুয়া পাগল গোসাই দলপতি সহ সাধারণ মতুয়াদের পাশে নিয়ে পদযাত্রা করেন করে তিনি হাঁটেন। হাঁটতে হাঁটতে কখনো ঢোল বাজিয়েছেন, আবার কখনো মতুয়াদের কাছ থেকে ডঙ্কা নিয়ে বাজিয়েছেন বিশ্বজিৎ দাস। দলীয় পতাকা বেলুন নিয়ে কয়েকশো তৃণমূল কর্মী সমর্থকরাও মিছিলে হাঁটেন। এছাড়াও এদিন বকচরা বাজারে, শেকাটি স্কুল মাঠ এবং চাঁদপাড়া বাজারে কর্মী সভা করেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। বিজেপি প্রার্থীকে আক্রমণ করেন বিশ্বজিৎ দাস। তিনি বলেন, বনগাঁয় উন্নয়নে কোনো কাজ করেনি Santanu Thakur. বনগাঁয় উনি একজন ব্যর্থ সাংসদ। নাগরিকত্ব দেওয়ার নামে বিজেপির ভাওতামি দিয়েছে মতুয়াদের। এর বিরুদ্ধে প্রতিবাদ করছে মতুয়ারা। মতুয়াদের উন্নয়ন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, তার উন্নয়নের পক্ষে বনগাঁর মানুষ ভোট দেবে, এমনটি দাবি করছেন বিশ্বজিৎ দাস।
গোবিন্দ মন্দির পরে হরি মন্দিরে পুজো দিয়ে কি ঢোল ডাঙ্কা সবই বাজালেন, কি বলবেন?
এটা তো যে জনসংযোগ শুধু ভোট নির্বাচন বলে তাই নয়, সারা বছর মানুষের সঙ্গে থাকি এবং সারা বছরই কোনো না কোনো কাজের মধ্য দিয়ে মানুষের সঙ্গে মিশে পায়ে পা মিলিয়ে হেঁটেছি। তো এটা শুধু সময়ের অপেক্ষা, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে। আর এখানে যিনি সাংসদ ছিলেন পাঁচ বছর তার দেখা পাওয়া যায়নি, তার বছরে পাঁচ কোটি টাকা ডেভেলপমেন্টের টাকা পাওয়া যায়নি এবং নাগরিকত্ব দেওয়ার নাম করে যে ভাওতা দিয়েছেন, আসামে পুনরাবৃত্তি করতে চাইছেন, ডিটেনশন ক্যাম্পে পাঠাতে চাইছেন, নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিলেন, দেননি। এর বিরুদ্ধে মতুয়া সমাজ থেকে এবং উদ্বাস্তু প্রত্যেকেই রাস্তায় নেমেছেন, এর বিরুদ্ধেই এবারে প্রতিবাদ।
গতকাল পুজো দিলেন,
হ্যাঁ, আজকে গোবিন্দ মন্দির দিয়েছি, আমি বেলতাতে ছিলাম, ওখানে শীতলা মন্দির, শিব মন্দির, সব জায়গায়। এটা তো বাংলার সংস্কৃতি। আমরা দুর্গা পুজো করি, আমরা কালী পুজো করি, আমরা শিব পুজো করি। আমরা স্বাভাবিক কারণেই আমরা বাংলার সংস্কৃতির সাথেই আমরা চলি।
নতুন ভূমিকা দেখা গেল, ঢোল বাজালেন দেখলাম, মানে কীর্তন করলেন, কীর্তন করলেন।
কারণ আমি সব কিছুই পারি। আমার বাড়িতে পুজো হয়, কালী পুজো ঢাক বাজাতে পারি। আমি যেহেতু এই এলাকা মতুয়া সমাজ অধ্যুষিত এলাকায় আমি আমার বসবাস, আমি ছোটো থেকে বড় হয়েছি, তাই ডাঙ্কাটা আমার সহজাত স্বভাব বাজানো, আর খোলটাও বাজানো। তো আমরা সনাতন ধর্মের মানুষ, তো আমাদের খোল বাজানোটা তো স্বভাব।
বিশ্বজিৎ বাবু, বনগাঁ লোকসভা মতুয়া অধ্যুষিত, আপনার লড়াইটা মতুয়া বাড়ির ছেলের বিরুদ্ধে কতটা সেক্ষেত্রে আপনার
হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কোনো একটা পরিবারের মধ্যে নয়, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের সকলের মধ্যে বিরাজমান। তাই তাঁর আদর্শ পথ নিয়েই আমাদের এগিয়ে চলা। তাই পাঁচ বছর ধরে উনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে ওনার একটা ছোট্ট পরিবারের মধ্যে আবদ্ধ রাখতে চেয়েছিলেন। আমরা বৃহত্তম একটা পরিবার, সেই পরিবারের হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ আমাদের আরাধ্য দেবতা, তার আশীর্বাদ নিয়েই আমাদের পথ চলা। আর উনি এবার ভোটে দাঁড়ানোতে আমাদের আরও সহজ হয়েছেন। জয়টা শুধু সময়ের অপেক্ষা। উনি একজন ব্যর্থ সাংসদ হিসেবে মানুষের কাছে পরিচিত, কোনো জনসংযোগ নেই, মানুষের সঙ্গে দেখা করেনি। পাঁচ কোটি টাকা বছরে তার কোনো ডেভেলপমেন্টে কেউ দেখাতে পারবে না।
মানুষের কাছে কিসের ভিত্তিতে ভোট চাইছেন?
মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, শান্তি, সম্প্রীতি সব কিছু চেয়েছি, যে উন্নয়ন করেছেন জন্ম থেকে মৃত্যু প্রতিটি পরিবারের কাছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তার উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, এটাই আমাদের বড় সাফল্য।
আপনার নাম ঘোষণার পর আপনি প্রচার শুরু করেছেন, এই কদিনের প্রচারে কি বুঝলেন, আবহাওয়া কি বলছে?
শুধু মানুষ ভোট দেওয়ার অপেক্ষা। এখানকারের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা মনে প্রাণে ভালোবাসেন এবং অষ্টানব্বই সালের পর থেকে এখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন। আর কেন্দ্রীয় সরকার যে বিভাজনের রাজনীতি করেছে, বাংলা বিদ্বেষী মনোভাব নিয়ে চলেছেন, বাংলার মানুষের ভাতে মারবার চেষ্টা করেছেন, বাংলার মানুষের নিরাশ্রয় করেছেন, এর বিরুদ্ধে এবার প্রতিবাদ মানুষ গর্জে উঠেছে, সময়ের অপেক্ষা।
বাবা সরে আয়।